সকালবেলা উঠলেই কত কাজ, তাই না? তো ঘুম থেকে উঠে দেখো ব্রাশ ট্রাশ করে চুপ করে বসে রয়েছি, খালি চিন্তা করছি যে কোনটা আগে করবো আর কোনটা পরে করব। তো দেখতেই পাচ্ছ এখানে মশারি তোলা, মানে বিছানা এখনও তোলা হয়নি, আরও তো আদার্স কাজ তো সব পড়েই রয়েছে। বিছানাই যখন তোলা হয়নি তো আদার্স কাজ তো থাকবেই। তাই বসে রয়েছি, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, আর ঠান্ডাটা মনে হয় গিয়েও যাচ্ছে না, তাই না? তা জানি না পুরোপুরি কবে যাবে। এখন মনে হচ্ছে একটু যদি চা হতো গরম গরম খুব ভালো হতো। তা সেই চাটা তো খেতে খেতে এখনও দেরি আছে, কারণ হচ্ছে গিয়ে এতগুলো কাজ না সেরে চা নিয়ে বসলে পরে না ভালো লাগে না ছাতা। যাই হোক, তোমরা কে কী করছো সকাল সকাল? তো এখন কাজগুলোকে কমপ্লিট করি আস্তে আস্তে, চলো। তারপরে দেখা যাক কখন চা খাই, তারপরে আবার টিফিন, তারপরে হচ্ছে রান্না, কত কাজ। সকালবেলা ঘুম থেকে ওঠা মানে কাজের পাহাড়, তাই না? তো রাত্রি হলে পরে বেশ ভালোই লাগে, সন্ধ্যের পর থেকে বেশ ভালোই লাগে, তখন মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে যায়। আবার ঘুম থেকে উঠলেই সকালবেলা একই রকম কাজ চলতেই থাকে, চলতেই থাকে। তো চলো কিছুটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো সকাল সকাল বসিয়ে দিলাম এখানে লিকার চা। এখন হচ্ছে চা খাবো, কিছুটা কাজ কমপ্লিট করলাম, এবার চা বানাচ্ছি। বিস্কুট নিয়ে নিয়েছি, তো এখন চাটাকে রেডি করে নিই তাড়াতাড়ি করে। একটু হালকাই ফোটাবো, বেশি লিকার করবো না, কড়া লিকার ভাল লাগে না, শুধু তো লিকার ওর জন্য। তো চলো চাটা আগে রেডি করে নিই। ওইদিকে তো চা করে রেডি করে রেখেছি, এদিকে কোথায় যাচ্ছি বলো তো? মায়ের মন্দিরে সবাই পুজো করতে এসছে, এই যে মায়ের মন্দির। যাচ্ছি আমি জল জিরা আনতে। আরে চায়ের সাথে না জলজিরাটা খাই আমরা আর কি, তো শেষ হয়ে গেছে, সেটা খেয়ালই করিনি। লিকার চায় যেহেতু চিনিটা খাই না, ওই জন্য একটু জলজিরা দিয়ে খেলে বেশ ভালো লাগে, তাই বেশি করে আবার এনে রেখে দিই, কদিন চলবে। দাদাভাইও বললো নিয়ে আসতে, তা আমার দোকানেও জলজিরাটা শেষ হয়ে গেছে, তাই যাচ্ছি আনতে। চলো জলজিরা নিয়ে আসি। কাকু জলজিরা আছে?
হ্যাঁ,
জলজিরা? হ্যাঁ দাও তো, বেশি করে দিয়ে দাও, 5টা দিয়ে দাও। এখন চায়ের সাথে জলজিরাটা খাই তো, শেষ হয়ে গেছে। 5টা দিয়ে কি সব ঢেকে রেখেছো নাকি?
হ্যাঁ, নইলে নষ্ট হয়ে যাবে তো। তাহলে রোদ পড়লো, ঘামালো, তারপরেই শেষ হয়ে গেল।
হ্যাঁ, আর একটা লম্বু দাও। দেখো জলজিরার একদম চেন নিয়ে চলে এসেছি। আর একটা জিনিস এনেছি, সেটা কি বলো তো? এই দেখো, ছোটোবেলায় খুব খেতাম লম্বু, স্পেশাল লম্বু। তো এটা চায়ের সাথে খাবো না, এটা আমার ভীষণ ভালো লাগে। ওই দোকানটায় গেলেই আমি নিয়ে আসি, বেকারির জিনিসগুলো পাওয়া যায় তো। এটা পরে খাবো, এনে রাখলাম। এখন আগে চা বিস্কুটটা খেয়ে নিই। তো দেখো একটু জলজিরা করে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি চায়ের মধ্যে, খুব টেস্টি লাগে খেতে।
জলজিরা দিয়ে চাটা খেতে মানে বোঝাই যায় না, কালারটাও চেঞ্জ হয়ে যায়, কালো ছিল না এখন একটা লালচে হয়ে যাবে একদম পুরো। খেতেও বেশ টেস্ট লাগে। চলো খাওয়া দাওয়াটাকে সেরে নিই, প্রথম চায়ের খাওয়াটা সকালবেলা। তো বসে পড়লাম বিস্কুট নিয়ে আর চা নিয়ে খেতে সকালবেলা। অনেকক্ষণ কাজ করার পর বসলে বেশ ভালোই লাগে। কোমরটা ধরে গেছে তাই দাঁড়িয়ে এতক্ষণ কাজ করতে করতে। এখন একটু আরাম করে আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো বিস্কুট দিয়ে চাটা খাই আজকে, বিস্কুট দিয়ে খাবো না আজকে, এটা দিয়ে খেয়ে দেখি। একটা বিস্কুট খেলাম, ভাল লাগছে না, এই লম্বুটা দিয়ে খাবো আজকে। আমি ছোটোবেলায় খেতাম, বেশ ভালো লাগছে। তোমরা কারা কারা ভালোবাসো খেতে? ছোটোবেলায় খুব খেতাম ক্রিম রোল, লম্বু, এই দোকানটাতেই পাওয়া যায়। আমি গেলেই মাঝে মধ্যে গিয়ে নিয়ে আসি। তো তোমরা কারা কারা ভালোবাসো? আজকে চাটা এটা দিয়েই খাচ্ছি। আহা, খুব ভালো লাগছে। চলো শান্তি করে আগে চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেল, সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেল, স্নানও কমপ্লিট হয়ে গেছে। এখন যাব পুজো দিতে, শুধু ঠাকুরের ফুলটা তুলবো আর পুজো দেবো, তারপরে হচ্ছে রান্না করব। তো চলছেই একটার পর একটা কাজ, শুধু খাওয়া দাওয়ার নাম নেই কোনো, শুধু কাজ আর কাজ। তো তোমরা সকালে গিয়ে কি টিফিন করলে? আমি কিন্তু এখনও কোনো টিফিন করিনি, এই সকালবেলা যেটা খেয়েছি ব্যাস, এখন আর টিফিন লাগবে না। আবার একটু পরে কিছু যদি খাই, মুড়ি টুড়ি খেয়ে নেবো বা কিছু খেলে খেয়ে নেবো। তো সকালবেলা কারা কি টিফিন করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো তো যাই, রোজকারের মতো আজকেও একটু ফুল দেখি কিছু আছে নাকি গাছে। দেখো সব কাপড় টাপড় সব কেচে ধুয়ে মেলা হয়ে গেছে, চাদর টাদর সব কাজ কমপ্লিট। হ্যাঁ, এখনও দুখানা ফুল আছে গাছে, এই দেখো এত লম্বা হয়ে গেছে না গাছটা, কি বলবো, সেই জন্য না হাতেও পাই না, টেনে টেনে নামাতে হয়। তো দেখতে পাচ্ছ তো কোথায় গিয়ে উঠেছে। তো দাঁড়াও ফুলটা পেরে নিই আগে। এই দেখো এই দুটো ফুল পেলাম, রোজই একটা দুটো করে ফুল ফোটে। এই গাছটা তো তোমাদের দেখিয়েছিলাম এর আগে। দেখো কি সুন্দর হয়েছে, আঙুর ফলের মতো হয়ে রয়েছে, টোপা টোপা একদম, কি সুন্দর না? তো চলো পুজোটা দিয়ে নিই।